হরে কৃষ্ণ। ঝুলন যাত্রা মহোৎসব
এর মাহাত্ম্য কি, কবে থেকে এটি শুরু হলো এবং ঝুলন যাত্রার উৎসবে আমাদের কি কীভাবে এটি আমরা পালন করতে পারি, আমরা আজকে সেই বিষয়ে আলোচনা করব। দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রতে চ বামনাম দৃষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে দোলে চ দোল গোবিন্দ, দোলে মানে দোলনায় দোলন দেওয়া বা ঝুলন দেওয়া। হ্যাঁ, তো যে ভগবানকে যদি কেউ যদি এই ঝুলনে অর্থাৎ দোল যাত্রায় যদি হ্যাঁ দোলনে যদি রাধাকৃষ্ণ কেউ যদি দর্শন করে, হ্যাঁ, আর যদি রথের মধ্যে কেউ যদি জগন্নাথ স্বামীকে কেউ যদি দর্শন করে, তাপে মধুসূদন, যদি কেউ এই ভগবানকে যদি কেউ এই সময় দর্শন করে তাহলে কি হবে? পুনর্জন্ম না বিদ্যতে, তাদের আর কোনো পুনর্জন্ম হবে না, অর্থাৎ ভৌতিক জড়জগতে তাকে আর আসতে হবে না। অর্থাৎ সে কোথায় যাবে তাহলে? ভগবদ্ধামে যাবেন। তো ভগবদ্ধামে গেলে তাকে আর পুনরায় ফিরে আসতে হয় না। সেই জন্য এই ঝুলন যাত্রার বিশেষ মাহাত্ম্য হচ্ছে এই সময় ভগবানকে দর্শন তথা প্রদীপ প্রদান কিংবা ঝুলন দেওয়া। এটি কবে থেকে শুরু? ভগবান শ্রীকৃষ্ণ। অনেক সময় প্রশ্ন আসতে পারে যে আগে তো জন্মাষ্টমীর পরে এই ঝুলন যাত্রা মহোৎসব হওয়ার কথা, কিন্তু আগে কেন হচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাবের পরেই এটি ঝুলন যাত্রা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ যে তিনি তিরোদ্ভাব হয়েছেন, তিরোধান হয়েছেন, এই ধরনের কোনো শাস্ত্রে কোথাও প্রমাণ নেই। ভগবান যে আসেনি ধরাধামে কিসের জন্য? ঠিক যেমন একটি সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিমে অস্ত যায়, তার মানে অর্থ এই নয় যে সূর্যদেব তিনি তার মৃত্যু হলো না, তিনি আমাদের দৃষ্টির অগোচর হয়েছেন, তিনি অন্য কোথাও তিনি দর্শন দিচ্ছেন, পুনরায় আবার আমরা দেখতে পাব। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ কখন কখনো কখনো তিনি তার পার্শ্বদিকে প্রেরণ করেন, তিনি কখনো কখনো তার বিভিন্ন অবতার সমূহ এখানে আসেন, কখনো স্বয়ং একবার আসেন। তো ভগবান শ্রীকৃষ্ণ তিনি বৈবস্বত মনান্তরে অষ্টবিংশতি দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ একবার আসেন, আর কলিযুগে চৈতন্য মহাপ্রভু আসেন। এটা এই জন্যই এটাকে বলা হচ্ছে গোল্ডেন যুগ বলা হচ্ছে। মানে ভগবান সবসময় স্বয়ং আসেন না, তিনি হচ্ছেন অবতারী। তাহলে আমরা বুঝতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণ কেন আসেন, বিশেষ কার্য সাধন করার জন্য তিনি আসেন। আর এই ঝুলন যাত্রা আর জন্মাষ্টমী তাহলে কি? অর্থাৎ জন্মাষ্টমীর পরেই ঝুলন যাত্রা মহোৎসব হয়। যদিও আমরা আপাত দৃষ্টিতে আমরা দেখতে পাই যে ঝুলন যাত্রার আগেই, অর্থাৎ জন্মাষ্টমী পরে হচ্ছে, আগে হচ্ছে ঝুলন যাত্রা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাবের পরেই এটি শুরু হয়েছে। এটি কখন শুরু হলো?
ভগবান শ্রীকৃষ্ণ যখন আবির্ভাব হলেন, তা আবির্ভূত তিনি গোকুলে হয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ গোকুলে যখন আবির্ভূত হলেন তখন কি হলো, কংস বারবার অনুচর পাঠাচ্ছিলেন। তো বিভিন্ন রকম ভগবান শ্রীকৃষ্ণকে, শিশু বালকৃষ্ণকে মারার জন্য বিভিন্ন ওষুধের প্রেরণ করছিলেন। তখন তারা একটা প্ল্যান করলেন যে আর আমাদের এখানে থাকা ঠিক হবে না, কেননা এই দুরাচারী কংসের অনুচরদের উৎপাত ইত্যাদি আশঙ্কা করে। তখন তারা, বিশেষ করে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তারা একটা প্ল্যান করলেন যে আমরা অন্যত্র নিয়ে গিয়ে এই সন্তান সন্ততিদের আমরা পালন করতে পারি। তো এই জন্য বৃষভানুরাজ অর্থাৎ বৃষভানু মহারাজ তিনি বর্ষানাতে গেলেন, আর ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে নন্দ বাবা তিনি নন্দগাঁওয়ে গেলেন। হ্যাঁ, তো সেখানে নন্দগ্রামে এসে তিনি বসতি স্থাপন করলেন। আর বর্ষানাতে দক্ষিণ পশ্চিম কোনায় অর্থাৎ কদম্বখণ্ডিতে বৃষভানু কন্যা রাধারানী তার সখীদের সঙ্গে সেখানে ঝুলন লীলা করছিলেন। যখন তারা বর্ষানায় গেলেন, এদিকে নন্দগাঁও ভগবান শ্রীকৃষ্ণ গেলেন, তো তখন শ্রীমতী রাধারানী এই ঝুলন যাত্রা মহোৎসব তার সখীদের সঙ্গে প্রথম করছিলেন। সাধারণত স্বাভাবিকভাবে ছোট শিশুরা, বাচ্চারা তারা কি করেন, ঝুলন খেলতে পছন্দ করে। কেউ অনেক সময় রশি দিয়ে, রশি দুটো গাছের মধ্যে বেঁধে দিয়ে করে, কেউ বিভিন্নভাবে ঝুলন খেলে। তো তো শ্রীমতী রাধারানী তিনি এই কদম খণ্ডিতে তিনি তার সখীদের সঙ্গে বর্ষার দক্ষিণ পশ্চিম কোণে এই কদম খণ্ডিতে তিনি তার সখীদের সঙ্গে ঝুলন খেলা করছিলেন। এটি হয়েছিল কখন? শ্রাবণ মাসের শুক্ল তৃতীয়া থেকে পূর্ণিমা পর্যন্ত তেরো দিন শ্রাবণ মাস। তাহলে কবে এই ঝুলন যাত্রা কবে শুরু হয়? শ্রাবণ মাসের শুক্ল অর্থাৎ এই তৃতীয়া থেকে পূর্ণিমা পর্যন্ত তেরো দিন এই উৎসব পালন করেছিলেন। ইস্কন মন্দির তথা বিভিন্ন অনেক মন্দিরে অনেক জায়গায় এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করা হয়। এটি সাধারণত পাঁচ দিন করে থাকে, অর্থাৎ শুক্লা দ্বাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত এই পাঁচ দিন এই ঝুলন যাত্রা করা হয়। তো তখন কি হলো, তাদের সখীরা তখন কি করলেন, ভগবান শ্রীকৃষ্ণকে গোচারণে দর্শন করার জন্য তারা কৃষ্ণ বনদর্শনের স্থলে তারা বৃন্দা দেবীর দেবীকে কৃষ্ণ ও রাধিকার মিলন ঘটানোর জন্য একটা তারা একটা প্ল্যান করলেন। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ যা কিছু লীলা করছেন অধিকাংশ লীলাগুলো বিশেষ করে বৃন্দাবনে যা লীলা হয়েছে, পূর্ণমাসী আমরা জানি বৃন্দা দেবীর অনেক সুখ সারি ছিল, তারা বিভিন্ন জায়গা থেকে মেসেজ, তখন তার ফোন ছিল না, আর কোথায় কি আছে সেই ধরনের টাওয়ার ছিল না। তো এই জন্য বৃন্দা দেবী কী করতেন, তারা বিভিন্ন রকম সুখ সারি বিভিন্ন দিকে তারা যেতেন, খোঁজ নিয়ে আসতেন কোথায় কখন কোন লীলা করা যেতে পারে, রাধাকৃষ্ণ কখন মিলন হবে, কখন কি কি লীলা হবে, আর সেটা পূর্ণমাসী এই কাজটা সম্পাদন করতেন। গোপিকারা এইদিকে গোপিকারা তারা ভগবান শ্রীকৃষ্ণের দর্শনের স্থলে তারা বনে যেতেন। আর কিভাবে বিভিন্নভাবে, যেহেতু তারা আমরা সেখানে রয়েছে দ্বাদশ বন রয়েছে, আমরা জানি দ্বাদশ বন, দ্বাদশ উপবন রয়েছে। তো গাছের লতা পাতা দিয়ে তারা বিভিন্নভাবে ঝুলন তৈরি করতেন, সুন্দরভাবে বনের ফুলের পুষ্প দিয়ে তারা বিভিন্নভাবে সেটাকে সুসজ্জিত করতেন, লতা পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে দুজনকে বসিয়ে ঝুলন দিতেন। হ্যাঁ, তো এখানে আমরা অনেক সময় বাড়িতে আমরা কিভাবে করবো, অনেক সময় আমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ তো বনে বনে ঘুরতেন, তারা ঝুলন করতেন, কিন্তু আমরা তো বনে থাকি না, আমার বাড়িতে থাকতে হয়, তাহলে আমরা কীভাবে করতে পারি? তো অনেক সময় ঝুলন কিনতে পাওয়া যায়, দোলনা কিনতে পাওয়া যায়, নাহলে নিজে বাড়িতে আপনার দোলনা আপনারা তৈরি করতে পারেন। সেখানে রাধাকৃষ্ণের আলক্ষ্য বসিয়ে তারপর আপনারা ভগবানকে জাস্ট কিছু পুজো অর্চন করে তারপর আপনার ভোগ নৈবেদ্য অর্পণ করে তারপর ভগবানকে একটু ঝুলাবেন, প্রদীপ দেখাইতে পারেন। এর অনেক কীর্তন আছে ভক্তি সঞ্চয়নে। তো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কী করলেন, রাধারানীর সহ তারা ঝুলন লীলা করছিলেন। এবং এর পরবর্তীতে তারা কি করতেন, তেরো দিন ধরে এই অনুষ্ঠান করার পর ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তীতে শ্রীমতী রাধারানীর অর্থাৎ যে অষ্টসখী রয়েছে, আটজন সখী, তো তারা কি করতেন, বিশেষ করে প্রথম তারা ললিতার কুঞ্জে, অর্থাৎ আমরা জানি যে অষ্টসখী যে রয়েছেন, এই অষ্টসখী তারা তাদের যে জন্মদিন অর্থাৎ আবির্ভাব দিন, এই জন্মদিনে তারা এই লীলাটা তাদের নিজ নিজ জায়গায় করছিলেন। ললিতা সখী জন্মতিথি শ্রাবণী শুক্লা একাদশীতে হয়েছে। হ্যাঁ, ললিতা সখী। তো ললিতা সখীর এই রাধারানীর কায়বুহ হচ্ছেন এই অষ্টসখীবৃন্দ। তো যখন ললিতা সখীর এই ধরনের তার আবির্ভাব জন্মদিন হয়েছিল, এই জন্মদিনে সেখানে রাধাকৃষ্ণের ঝুলন লীলা সেখানে করছিলেন। দিনের মধ্যে ঝুলন লীলা হতো, রাত্রে রাসলীলা হতো, আর এরপর তারপর শয়নলীলা অনুষ্ঠান হতো।
দিনের মধ্যে ঝুলন খেলতেন, রাত্রে রাস রাসলীলা হতো। সাধারণত আমরা রাসলীলা দুইটা আমরা সাধারণত দেখতে পাই, একটা হচ্ছে বসন্ত রাস, হ্যাঁ, একটা মানে দুইটা রাস যাত্রা আমরা সাধারণত পেয়ে থাকি। কিন্তু এই রাসলীলা প্রতিদিন হতো, হ্যাঁ, বিভিন্ন জায়গায়। এখানে নারায়ণ ভট্ট গোস্বামী, যিনি চুরাশি ক্রোশ ব্রজমণ্ডল পরিক্রমা মার্গের আবিষ্কারক, যে নারায়ণ ভট্ট গোস্বামী, তিনি স্থান তিনি নির্দিষ্ট করছেন কোথায় কোন লীলা কখন হয়েছিল। হ্যাঁ, এই জন্য বিশেষ করে দ্বাদশ বন রয়েছে, দ্বাদশ উপবন আর দ্বাদশ অধিবন রয়েছে। প্রতি বনেই এই লীলা হতো। তো এখানে আমরা দেখতে পাই যে এই ঝুলন লীলা পরে রাসলীলা হতো। তো এখানে আমরা সাধারণত ভক্তরা এই বিষয়ে কোথা বর্ণনা আছে, এই ঝুলন যাত্রা পুরাণে সেখানে কিছু হিন্স দেওয়া আছে, হরিবংশতে বর্ণনা রয়েছে, গীত গোবিন্দ সেখানেও এই বিষয়ে বর্ণনা দিয়েছেন, আর হরিভক্তি বিলাসেও কিছু তুলে ধরা হয়েছে। বেশ কয়েকটি শাস্ত্রে এই ঝুলন যাত্রার বিষয়ে বর্ণনা দিয়েছেন। তো এই জন্য আমরা জানি রাধাকৃষ্ণের যে এই ঝুলন লীলা, বিশেষ করে গোপিকারা তার বিভিন্নভাবে সুসজ্জিত করে তাদেরকে বসিয়ে তারা এই লীলা করছিলেন। দেবী রং আটজন সখী রয়েছে, ইন্দুলেখা, চিত্রা, চম্পকলতা, ললিতা, বিশাখা, তুঙ্গবিদ্যা, সুদেবী এবং রঙ্গদেবী। তো এই একই দিনে কদম গাছে সাধারণত এই লীলাটা করতেন। কদম্বখণ্ডী বিভিন্ন জায়গায় রয়েছে বৃন্দাবনে, সেখানে এই লীলাগুলো হতো। বিশেষ করে এই দিনে কদম গাছে দোলনা বেঁধে সখীরা রাধাকৃষ্ণের ঝুলন লীলা করতেন। যদি আপনাদের বাড়ির কাছাকাছি থাকে কদম্বখণ্ডী, এদিনে এখন তো কদম ফুল, হ্যাঁ, পুষ্প ফুটে গেছে, কদম ফুলের মাল্য ভগবানকে অর্পণ করতে পারেন, সুন্দরভাবে সজ্জিত করতে পারেন, তার ডাল পাতা দিয়ে সেই ঝুলনের দুই দিকে সাজিয়ে দিতে পারেন। তা আপনারা নিজেরা এগুলো এইভাবে করতে পারেন। আর তাহলে আমরা জানতে পারলাম এই ঝুলন লীলা কখন হয়েছিল এবং কিভাবে এটি আসলো আর এর মাহাত্ম্য কী। আর বিশেষ করে অনেক কীর্তন রয়েছে, ঝুঁকি ঝুঁকি ঝুলা হতো, হ্যাঁ, কিংবা দেখো তো ঝোল হতো গৌরচন্দ্র, অনেক অনেক কীর্তন রয়েছে, এগুলো আপনারা কীর্তন করবেন। আর আপনারা অবশ্যই এই সময় চেষ্টা করবেন নিজেরা যদি নিজের পাশাপাশি যদি কোথাও কোনো মন্দিরে হয় তাহলে আপনার সেখানে গিয়ে ভগবানকে এই ঝুলন যাত্রা মহোৎসবে আপনারা অংশগ্রহণ করবেন, নাহলে আপনার নিজেরা করবেন নিজ গৃহে। এবং দর্শন করলে কী হবে, পুনর্জন্ম না বিদ্যাতে, তাদের আর কোনো পুনর্জন্ম হবে না। তো এই জন্য অবশ্যই আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন আর ভালো করে উৎসব পালন করুন। বিশেষ করে কয়েকটা যাত্রা, দোল যাত্রা, হ্যাঁ, বিশেষ করে কয়েকটি যাত্রা, রথযাত্রা, ঝুলন যাত্রা, এগুলো বিশেষ গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।